কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মোর বাড়ি রংপুর, কন তো কন?
হ্যাঁ, মোর বাড়ি রংপুর। হ্যাঁ, এইটা কইতাম, হ্যাঁ।
হ্যাঁ,
গৌরীপুর বাজারের মতন এই বাংলাদেশে কোনো এই কাঠের বাজার নাই।
গরিব। আচ্ছা আচ্ছা, কাঠের বাজার সবথেকে বড় বাজার,
চিটাঙ্গের মাল সব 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 চিটাঙ্গের মাল, ইনপুটের মাল, ইনপুটের মাল।
মানে বিদেশি কাঠ যেগুলি আছে সব ওই পাকে। হ্যাঁ আচ্ছা, ইনপুটের মাল বিদেশ থেকে। প্রত্যেক সপ্তাহে এই ব্যতিক্রম ধর্মী এটা একটা কিন্তু হাট, কাঠের হাট। বেশিরভাগ মানুষ কিন্তু তোমার আসলে এই যে ঘর তৈরির জন্য কিন্তু এগুলো ব্যবহার করে, বুঝছেন? ঘরের কাজের জন্য বেশি ব্যবহার করে। তোমরা চাইলে ফার্নিচারও বানাবার পাইবেন। এই ফার্নিচারের জন্য কিন্তু এটা কোনো এই যে এরকম তক্তা আর কি, আমরা কই রংপুরের ভাষায় তক্তা, এই তক্তার মতন মাপ কিন্তু করা আছে, বুঝছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা রংপুরবাসী, কেমন আছেন সবাই? আজকে মুই আছু কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে। আর এটা কোনা বিশাল একটা কাঠের হাট, বুঝছেন? আর এই কাঠের হাটটা কিন্তু আজ থেকে 25, 30 বছর থেকে এই জায়গায় বইছে। আর এটা একটা ব্যতিক্রম ধর্মী কাঠের হাট। এটা কোনা দেশি বিদেশি বিভিন্ন মানে জাতের আর কি কাঠ পাওয়া যায়, বুঝছেন? তা মোর এই চ্যানেলটা আর কি মোর নতুন করে ভিডিও তৈরি করা। আর এটে বিভিন্ন রকমের কাঠ কিন্তু মানে পাওয়া যায়। আর এটা হাটটা কিন্তু সপ্তাহে সপ্তাহে হয়, প্রত্যেক রবিবার কিন্তু এই হাটটা বইছে, বুঝছেন? তাই একটা মেলা ধরনের কাঠ আছে। মুই তোমার পুরো ভিডিওটা তোমরা যদি দেখেন তাহলে মানে বুঝবার পাইবেন আর কি। হ্যাঁ, তা অবশ্যই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা মোর দেখবেন, ঠিক আছে? কাকা কেমন আছেন?
ভালো।
কাঠ কি আপনার নাকি?
হ্যাঁ, আমার কাঠ।
এলে কি কাঠ?
এই যে বাসালু লোহা কাঠ।
লোহা কাঠ, বাসালু, মানে বিদেশি কাঠ।
হ্যাঁ, বিদেশি।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি বানাইবে আমরা?
এই ঘর দুয়ার
ঘর তৈরি করবে। আচ্ছা আচ্ছা, তো তোরা ওই প্রত্যেক সপ্তাহে কাঠ ধরিয়েছেন?
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্ট, গজারিয়া থানা।
ঢাকা ডিস্ট্রিক্ট, গজারিয়া থানা। আচ্ছা, ওটা থেকে এই কাঠ ধরিয়ে আসছেন, এটা প্রত্যেক সপ্তাহে আইসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা ব্যবসা ভালো না?
এই ভিডিও করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা ভালো। এই যে এদিকে আরো আছে, সামনে দেখাই, বুঝছেন? এই পাকে আরো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কাঠ কি বেচাঞ্চল কাকা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেনছে কায়?
কিনছে না, ব্যস্ত আছে।
ও আচ্ছা, বেচে চল। যাই হোক, এলে কি কাঠ?
লোহা কাঠ।
লোহা কাঠ। আচ্ছা আচ্ছা, এই সাইডত কিন্তু বুঝছেন এই লোহা কাঠটা বেশি, বুঝছেন? এই লোহা কাঠ বুঝছেন, এর মনে করেন যে এ পাকের মানুষ কিন্তু এই লোহা কাঠের ঘরটার বেশি তৈরি করে। হ্যাঁ, আর এই কারণে এই পাকে লোহা কাঠটা কিন্তু বুঝছেন বেশি চলে। আর আমার উত্তরবঙ্গত কিন্তু মানে রংপুরের ওই পাকে কিন্তু মানুষ এই কাঠ টাট দিয়ে কিন্তু ঘর কম তৈরি করে। আর মোর দেখায় কুমিল্লাতে কিন্তু মানুষ বেশি তৈরি করে। তো যাই হোক, মুই আচ্ছা আচ্ছা, বর্তমান মুই এই কাঠের এই হাটের মাঝত আছু।
এখানে লোহা মালই চলে, লোহা মাল চালু নাইজেরিয়া।
এই হাটের মাঝতে এটা কোনা কিন্তু আরো মেলা ব্যবসায়ী আছে, এনারাও ব্যবসা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কি কাঠ পাচ্ছে তোমার, মানে তোমার আওতায় আর কি, এটা কি কি কাঠ আছে না যদি কই না?
এখানে লোহা কাঠ,
লোহা কাঠ, বেশিরভাগই লোহা কাঠ। এলে কোন দেশ থেকে আইসে?
ক্যামেরুন, লাইবেরিয়া থেকে।
আচ্ছা, ক্যামেরুন আর লাইবেরিয়া। আচ্ছা আচ্ছা, ওটা থেকে আইসার পরে তোমরা একটা কাঠগুলো কাটেন, কাটিয়ে তারপর আর কি এই হাটত নিয়ে আইসেন।
জি।
আচ্ছা আচ্ছা, তা ধন্যবাদ, ধন্যবাদ কাকা। এই যে সামনে দেখো, এটা আরো মেলা ধরনের কাঠ আছে। এই যে দেখো, অনেক ধরনের কাঠ আছে, এটা কোনো একবার দেখো। হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি কাকা।
কাঠ নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ কাঠ নিয়ে আইছি।
কাঠ নিয়ে আইছেন? কি কাঠ নিয়ে আইছেন?
এই মেহগনি রেন্ডি,
মেহগনি রেন্ডি, দেশি কাঠ আর কি, দেশি কাঠ।
দেশি কাঠ, দেশি কাঠ, দেশি কাঠ।
আচ্ছা আচ্ছা, না কেন তোমার এই হাটত এটা তো বিদেশি কাঠও পাওয়া যায়, এই জন্য মুই কোনো দেশি কাঠ নাকি।
না না দেশি কাঠ, দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোহা কাঠও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই পাশে হয়তো লোহা কাঠ, আর এই রাস্তার এই পাশেও আসলে লোহা কাঠ, মানে বিদেশি কাঠ, বুঝছেন না? কিরকম সিস্টেম ব্যবহার করেন, মানে সিফটি না কি সিস্টেম না যদি কই নাই?
এই দিয়ে আমরা দুইটা সাইডটা করে বেশি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, দুইটা সাইডটা করে।
হ্যাঁ 10টা বেশি, 20টা বেশি, যে যেমন চা এমনই বেশি, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা, মানে বেশিরভাগ কি কাজে ব্যবহার হয় কাঠগুলো?
এইটা আমরা এটা কাঠগুলা আপনার সহি বানা, ঘরে ঘরে কি ঘরের লেগে নেয়, চকি চকি খাট বানায়,
চকি বানায়, চকি চকি। আচ্ছা, আমরা আসলে রংপুরের ভাষায় কাকা আমরা চকি কই, চকি।
চকি চকি।
হ্যাঁ যাই হোক, আমরা কই চকি। হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে, ভালো থাকেন। এই যে সামনে আরো আছে দেখাই, বুঝছেন? এই যে সামনে এই যে আরো অনেক কাঠ আছে, বুঝছেন? মানুষ সকালবেলা হইলে কিন্তু এটা কোনো প্রচুর ভিড় নাকি যায়। হ্যাঁ এখানে, হ্যাঁ ঐতিহ্যবাহী বাজার এইটা, ঠিক আছে, গৌরীপুরের ঐতিহ্যবাহী কিন্তু কাঠ বাজার এটা, বুঝছেন? যাই হোক, এই বিদেশি কাঠগুলো কোনলে কি কাঠ এখন বর্তমানে মুই তোমাকে দেখাই আইসো আগত। ভাই আনা যদি কয়া দেয় না, এলে এলে কি কাঠ কয়? এলে লোহা। যাক, এলে হইল লোহা কাঠ, বুঝছেন? এই কিন্তু মারাত্মক শক্ত, মানে এটার গড়ায়ু এই কাঠটার কত বছর হইতে পারে? 100 বছর। মানে এই কাঠটার গড়ায়ু কিন্তু 100 বছর। একবার চিন্তা করো, একটা কাঠে যদি 100 বছর হয়, মানুষ তো একবার কাঠ কিনলে আর কিনবে না, হ্যাঁ একবার কাঠ কিনলে আর কিনবে না, বুঝছেন? এই যে আরো একজন এই যে কাঠ ব্যবসায়ী আছে, কিছু বলেন। এই কাঠ দিয়ে তোরা বাড়ি করছিলেন কোনোদিন? নিজে করছেন তো? টেকসই কেমন? 100%। আর যাই হোক, আমরা কিন্তু মানে নিজে বাড়ি করছে এই কাঠ দিয়ে। হ্যাঁ এই কাঠ দিয়ে বাড়ি করিয়ে উনি রিভিউ দিচ্ছে আমার কাছে যে এই কাঠ টিকবে 100 বছর, বুঝছেন? তারপরে আর কি কাঠ আছে? আরে এটা শোক একই কাঠ, এগুলো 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 একই কাঠ না? এগুলা খালি মনে করেন যে সাইজ ওয়াইজ ওরা কিন্তু কাটিয়ে থুইছে, যেই সাইজটা যেই কামে লাগে, বুঝছেন? এই যে দেখেন কাঠের চেহারা দেখেন, তুলবারে মাংস নাকি ওজন এখানে বাতা। তারপরে এই যে এপাকে এলে এলে কি শোক ঘর তৈরির জন্যে না? বেশিরভাগই ঘরের জন্যে।
এলে কিন্তু বেশিরভাগ ওরা তৈরি করছে ঘরের জন্য, বুঝছেন? যাই, এখানে আরো কাঠ আছে, এই যে এদিকে এই দেখছেন, আগে সুন্দর করে ওরা কিন্তু সাজে থুইছে, বুঝছেন? প্রত্যেক সপ্তাহে কিন্তু ওরা এরকম করি, প্রত্যেক সপ্তাহে ওরা কিন্তু এরকম করি সুন্দর করে কাঠগুলো সাজে থয়। হ্যাঁ, একটা মানুষ কিন্তু এইভাবে আসিয়ে যার যেটা পছন্দ তারা কিন্তু ওইভাবে বাঁচি নেয় আর কি। এই সামনে দেখাই আরো এই যে কাঠ আছে, এই দেখেন, দেখছেন? এটা কিন্তু বড় একটা কাঠের হাট। এরকম কাঠের হাট কিন্তু আশেপাশে এরকম খুব কম হয়। এই যে সামনে দেখাই, এই যে দেখাই আগে সামনে, এই যে এটা কোনো কিন্তু কাঠের মেলা ধরনের কাঠ আছে, বুঝছেন? এই যে এটা দেখাই, এলে একেবারে এটা কিন্তু একটা মাপ করছে, মাপ করিয়ে এটা কিন্তু কাটিয়ে একে সুন্দর করে কিন্তু নিয়ে আসি এই জায়গায় সাজে থইছে, কি ঠিক না? এটা নির্দিষ্ট মাপে কাটছেন না, কাটিয়ে এরা কিন্তু এরকম করে সাজে থইছে। এটা কথা কওয়া যাইবে তোমার সাথে, কি কি কাঠ এটা কোনো আছে কর ভাইবেন?
এই মেয়াগনি আছে, করি আছে।
মেয়ে করে না, ওটো কেন ওটি দেখে দাও না, যদি দেখে দেনে না কোনটা কি কাঠ। সালামু আলাইকুম। এই কাঠের ব্যাপারই মনে হয় এই কাকা, যাই হোক, এটা কি কি কাঠ আছে যদি না বলেন?
এগুলো আছে, এটা আছে আপনার করি।
করি কাঠ, আচ্ছা আচ্ছা, মেহগনি, আচ্ছা আচ্ছা, করি কাঠ আর মেহগনি কাঠ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এটা আছে আপনার মেয়াগুনি। করি এখানে মেয়াগুনি,
তা এগুলা দেশি কাঠ, আমার দেশি কাঠ, হ্যাঁ বরিশাল, আচ্ছা আচ্ছা।
এটা বরিশালের।
এটা কিন্তু বরিশাল থেকেও ফির কাঠ আইসে, দেখেন না আরো কাঠ আছে দেখাই।
আবার এদিকে এই যে এটা আছে আপনার কাঁঠাল,
আচ্ছা, এটা কাঁঠাল কাঠ, দেখছেন কাঁঠালের গাছ এত বড় হয়? হ্যাঁ, বরিশালে, আচ্ছা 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 আচ্ছা।
বরিশাল বানাজোড়া পানি হয়।
এই কাঠটা বলে বরিশালের কাঠ, চিন্তা করছেন? আর বরিশালের কাঁঠালের কাঠ এত বড় হয়, মুই কিন্তু আজ প্রথম দেখলু, এত বড় মুই দেখুন নাই। এটা এরকম মানে বিভিন্ন রকম কাঠ পাওয়া যায়, বুঝছেন? আমার দেশত এরকম হাট কিন্তু মুই এর আগে দেখুন নাই।
নিলে দিবেন না।
আর এই কারণে আসলে গৌরীপুর আসিয়ে এই হাটটার মনে করেন এইভাবে ভিডিওটা কিন্তু করিয়ে মুই তোমার দেখাচ্ছি। তো যাই হোক, কাঠ আসলে কাঠ আমাদের মানে খুব একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? আমরা বাঙালি যারা বা বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু কাঠটাকে বেশি প্রাধান্য দেই। তা আজকে পুরো হাটটা কিন্তু মুই ঘুরে ওইভাবে দেখাবার পানুম নে, হ্যাঁ অবশ্যই পরের ভিডিওত মুই চেষ্টা করিম মানে এই কাঠের কাজটা কি আর কোন জায়গাটা এই ঘরগুলো তৈরি করে। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওত কিন্তু মুই তোমাকে দেখাইম যে এই কাঠগুলো নিয়ে যায় ওরা বাড়ি তৈরি করে কোন জায়গাটাত বা কিভাবে তৈরি করে বা কয় টাকা খরচ হয়, মুই তোমাকে পরের ভিডিওত দেখাইম, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে?